আজকে একটা খুবই জনপ্রিয় রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের কাছে, আর সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারি খুব সহজভাবে আজকে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আমার বন্ধুরা খুবই ভালো আছেন। এখানে আমি বাজার থেকে 2 কিলোর মতো গলদা চিংড়ি নিয়ে এসেছি। যেহেতু চিংড়ি মাছের মালাইকারি, তাই এখানে নারকেলের দুধ তো লাগবেই, সেজন্য আমি আগে থেকে নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম। এবার গরম পানি দিয়ে কোরানো নারকেলটা আমি 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। এবার ঠান্ডা হয়ে গেলে এই কোরানো নারকেলটা আমি মিক্সারে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এইভাবে করে নিলে নারকেলের দুধটা খুব ভালোভাবে বের হয়ে আসে। নারকেলের দুধ তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বার করেন, আমি যেভাবে বের করছি এইভাবে একবার বার করবেন, দেখবেন কতটা নারকেলের দুধ বের হয়ে আসছে। এবার একটা সুতির কাপড় দিয়ে আমি খুব ভালো করে এই নারকেল কোড়ানোটা ঢেলে দিচ্ছি, দিয়ে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। এখানে আমি একটা গোটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছিলাম। যে সকল বন্ধুরা দেশ বা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন আর সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা অবশ্যই দিয়ে যাবেন, যাতে করে আমি পরবর্তী কোনো ভিডিও বানাতে উৎসাহিত হই। এবার দেখুন খুব ভালো করে নারকেলের দুধটা বের করা হয়ে গেছে, আর কতটা দুধ বের হয়ে এসেছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবার আর একটা মশলা আমি তৈরি করে নেব, সেটা আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি কালো সরষে 1 চামচের মতো, আর এখানে নিয়ে নিচ্ছি মৌরি 1 চামচের মতো, আর নিচ্ছি টক দই। এটা ছোট টক দই যেটা বাজারে পাওয়া যায়, এটা পুরোটাই আমি দিয়ে দেব। মালাইকারি বানানোর এই দুটোই হলো মেন উপকরণ। এই উপকরণ দুটো থাকলে তবে মালাইকারির টেস্টটা একদম বেড়ে দ্বিগুণ হয়ে যায়। খুব ভালো করে আমার পেস্টটা করা হয়ে গেছে। এবার মাছগুলো আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। মাছ বাছাটা আর দেখানো হয়নি। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম সর্ষে চিংড়ি, সেই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে এই মাছটা আমি বেছেছি। আপনারা চাইলে ওই ভিডিওটা একটু দেখে আসতে পারেন। এবার দেখুন মাছের মধ্যে আমি নুন আর এখানে হলুদ আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আর মাছটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর মাছের সাইজগুলো কিন্তু খুবই বড় ছিল বন্ধুরা, ভিডিওতে কতটা বড় লাগছে আমি জানি না, কিন্তু মাছের সাইজটা অনেকটাই বড় ছিল। এবার আমি আগে থেকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো এখানে সরিষার তেল অ্যাড করলাম। এই চিংড়ি মাছের মালাইকারি কিন্তু সরিষার তেলেই খুব ভালো টেস্ট হয়, সেই জন্য আমি এখানে সরিষার তেল অ্যাড করলাম। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই সব কটা মাছ কিন্তু আমি এখানে রান্না করব না, এখানে আমি অর্ধেক মাছ রেখে দেব ভাজা, আর অর্ধেকগুলো মাছ আমি এখানে রান্না করে নেব। এবার মাছগুলো আমি একটু হালকা লালচে করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
যদি বাড়িতে কোনো স্পেশাল গেস্ট কিংবা স্পেশাল কোনো অনুষ্ঠান থাকে তাহলে এইভাবে আপনারা চিংড়ি মাছের মালাইকারিটা করে দিতে পারেন। এবার চিংড়ি মাছের পাগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সরিষার তেল আমি অ্যাড করলাম। এই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ভালো করে বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে অ্যাড করব অল্প একটু আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজটা আমি কষিয়ে নেব, যাতে করে খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার শুকনো মশলাগুলো আমি অ্যাড করব। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু লক্ষ্য করে দেবেন, কারণ যখন চিংড়ি মাছটা ভাজা হয়েছিল তখনও লবণ দেওয়া ছিল। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নেব। এবার সে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম। এখানে টক দই সরষে যে পেস্টটা আমি বানিয়েছিলাম কাজু বাদাম দিয়ে, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে অল্প একটু পানি অ্যাড করলাম, দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এই মশলা কষানোটা কিন্তু খুবই জরুরি, এতে করে মাছের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়ে আবারও খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নারকেলের দুধটা দিয়ে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। এখানে আমি 3টে চিংড়ি মাছ রান্না করেছি, আর বাকি 3টে চিংড়ি মাছ আমি ভাজা রেখেছি, কারণ আজকে আমার বাড়িতেও গেস্ট আসবে, সেই কারণে আজকে আমি এই রান্নাটা করছি আর আপনাদের সঙ্গে শেয়ারও করে দিচ্ছি। এবার চিংড়ি মাছের পাগুলোও দিয়ে দিলাম, কিন্তু খেতে দারুণ লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসব। 10 মিনিট পরে ফিরে এলাম। ঢাকনাটা আমি খুলে দিয়েছি, দেখুন মাছটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার উপর থেকে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেব। দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেবো হালকা করে। মাছের সাইজটা কিন্তু খুবই বড় বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার নামানোর পালা। এবার এখানে আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করব আর 1 চামচের মতো ঘি অ্যাড করে দেব। দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। এটা আপনারা সাদা ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন, অসম্ভব মজা লাগে এই রেসিপিটা বন্ধুরা। আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।